আমরা এই কলেজটা করেছিলাম এই উদ্দেশ্যে, আলোকিত মানুষ বানাবার জন্য। এই আলোকিত মানুষ বানাইতে গিয়ে যারা বানাবে এটাও ইবাদত, ভালো কাজ। ঠিক মতো যদি আমরা কাজটা করতে পারি, পরকালে হয়তো এর উসিলাই আমরা এদের আলোকিত মানুষ বানাতে পারলে পরকালে হয়তো এই উসিলায় আমরা সবাই জান্নাতবাসী হব, আর তা না হলে আমাদের কষ্টের সীমা থাকবে না। এটা মনে করে আমরা এত শিক্ষা প্রতিষ্ঠান, এত কিছু স্কুল, কলেজ, মাদ্রাসা, এমনকি ইউনিভার্সিটি আমরা করেছি, এখনও নানান উদ্যোগ নিয়ে কাজ করছি। আমাদের তো আসলে কিছুই ছিল না, মাত্র 50,000 টাকার মূলধন, মানে মূলধন হাঁড়ি পাতিল টাতিল এগুলি, কোনো নগদ পয়সা না। আর দায় দেনা ছিল প্রায় এটা 6 গুণ। সেখান থেকে আস্তে আস্তে এটা করতে করতে আল্লাহর উপর সমর্থ করে আজকে হামদর্দ এই পর্যন্ত এসেছে। আমরা এই লোকগুলো সব যদি আন্তরিকতাভাবে কাজ করি এবং ইমানদারির সহিত কাজ করি, সততার সহিত কাজ করি, তাহলে এই কলেজে যারা লেখাপড়া করে এরা আলোকিত মানুষ হতে পারবে। সমাজে এক একজন এক একভাবে এই সমাজটাকে আলোকিত করতে পারবে। এবং যারা শিক্ষক আছে এখানে, আমি অনেক সময় বলি, এই ছাত্রগুলো আপনাদের কাছে আমরা আমানত দিয়েছি, আমানত যদি যথাযথভাবে আপনারা পালন করেন, ইহকাল পরকাল দুইখানে সম্মান পাবেন, ইজ্জত পাবেন, এবং আল্লাহ হয়তো পরকালে বেহেশত দেবে আপনাদেরকে। আর না করলে দুনিয়াতে দুর্দশার ঠিক শেষ থাকে না, আখিরাতেও থাকবে না। এখানে চেষ্টা করতেছে, আরও চেষ্টা করা উচিত, আরও আদর্শ মানুষ হওয়া উচিত। এখানে পরীক্ষা দেয় 300-400 জিপিএ পয়েন্ট পায়, কিন্তু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আর মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে 2, 3 জন 5 জন পর্যন্ত সময় হয়, 5 জন পর্যন্ত সুযোগ পায়, কেউ পায় না। আমি আশা করি অন্তত 90% যেন সুযোগ পায় সেখানে, সেভাবে লেখাপড়া করাতে হবে। যদি সেভাবে আমরা লেখাপড়া করাই তাহলে দুনিয়াতে আমরা সুখী হতে পারবো, পরকালে সুখী হতে পারবো। যার সদিচ্ছার আমাদের অভাব নেই। আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান এখানে সীমিত কয়েকবার আমি এসেছি, আর আসা সম্ভব হয়নি। ইউনিভার্সিটি একই অবস্থা, অনেকগুলো প্রতিষ্ঠান সারা বাংলাদেশ জুড়ে, সেখানে গিয়ে সবসময় তদারকি করা আমাদের পক্ষে সম্ভব না। তো প্রিন্সিপাল সাহেব আমাকে অনেকদিন থেকে বলে, আজকে যিনি চেয়ারম্যান হয়েছে ওনাকে চেয়ারম্যান দেওয়ার জন্য, চেয়ারম্যান হিসেবে দেওয়ার জন্য।
নানান কারণে হয়তো কেউ বলবে যে ওনার ওয়াইফের জন্য দিয়ে দিছে। কত বছর তাই করে নতুন কই ও আমার পাশে কত বছর তো আমাকে বলা হইতেছে।
স্যার, আমি স্যার এখানে স্যার। জি স্যার, 2 বছর, 2 বছর, 3 বছর ধরে প্রায় স্যার বলছি।
হ্যাঁ, যাক এবার আমরা দিয়েছি। আমার ওয়াইফের উপর আমার 100% আস্থা আছে। এই কারণে আমি তো অনেকটা পঙ্গু হয়ে গেছিলাম আজকে 7-8 বছর আগে। সে আইসা আমাকে আস্তে আস্তে এই নার্সিং করে করে আজকে আমি মোটামুটি আমার মনে হয় জোয়ানকালের থেকে ভালো আছি।
ঠিক ঠিক।
এবং আমি আগে বছরে বা মাসে 3-4 বার হাসপাতালে ভর্তি হতাম, সে 8-7-27 বছর একবার হয়নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমার আর একটা রুগ্ন প্রতিষ্ঠান রোশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হাসপাতাল, একবার প্রথম ভাবলাম বললে ওকে ওখানে দিয়ে দিল প্রিন্সিপাল। দেওয়ার পরে সে যেভাবে সেটা নার্সিং করছে, যে সারা বাংলাদেশের একটা মডেল হিসেবে আছে। এবং তারপর ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করলো ম্যাডামকে আমাদের এখানে উপদেষ্টা হিসেবে দেন। তাই সবার সাথে আলোচনা করে আমি দিলাম। এবং আল্লাহ মেহরবানিতে সে সেখানে গিয়ে অল্প দিনেই সব সমস্যার সমাধান করে ওদের বেতন টেতন ইত্যাদি সবগুলো যথাযথভাবে দেওয়ার ব্যবস্থা করেছে। আমি তাহলে চকিত হয়ে গেলাম। এরপর হামদর্দে এখন আমরা সিনিয়র পরিচালক পরিকল্পনা উন্নয়ন হিসেবে দিয়েছি। বাকি দিয়ে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট খালি হয়েছে, ভাবলাম এর একটু ট্রাই করি দেখি না এখানে। মার্শাল্লাহ করে গত মাসে সে যা করেছে এই মাসে যা তৎপরতা দেখতেছি, আমরা মনে হয় হামদর্দের অবস্থা অনেক উন্নত হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। অনুরূপভাবে এই কলেজেও আমি মনে করি সামনের দিকে অনেক পরিবর্তন হইব এবং লেখাপড়ার মানও আরও উন্নত হবে এবং এমন কিছু কাজ সে এখানে করবে যার কারণে সবাই ধন্য হবে বলে আমি বিশ্বাস করি। পায়ের নিচে জমিনে মাথার উপর ছাদ নাই, এটাও প্রিন্সিপাল কইছিল একবার। আমরা আসলে এই ফাঁকে মানুষ গান কয় ডাকার মতো ডাকলে কেন খোদা কথা শোনে না, তো যেভাবে ডাকা দরকার ছিল ওনারা ডাকে না। আমাদের অনেক কিছু ছিল এই কয়েক বছরে, 14-15 বছরে আমরা অনেক কিছু করতে পারতাম। ওদেরও গাফিলতি আছে, আমাদের তো আছে, যার কারণে হয়তো হয় নাই। আমাদের একটা জায়গা আছে তেজকুনি পাড়া, 27.5 ডিসিমেল, ঢাকা শহরে 27.5 ডিসিমলের দাম কত রে মিজান? সেটা আমরা অলরেডি আমাদের হামদর্দ কর্তৃপক্ষ প্রশাসনের কাছে লিখেছি, ওনারা আমাদের চিঠি দিয়েছে। চিঠিটা কি এনেছ?
স্যার এই
আমরা শুধু গভর্নিং বডির চেয়ারম্যান দেই নেই, পায়ের নিচে মাটির জন্য, মাথার উপর ছাদের জন্য 27% জমিয়ে দিয়েছি একসাথে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আশা করি এখন থেকে যদি কাজগুলা আমরা যথাযথ করতে পারি, অল্প দিনে হয়তো আমাদের মাথার উপরে ছাদ হয়ে যাবে। এছাড়াও আমরা ডিআইটি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ওরা দরখাস্ত আহ্বান করছিল, আমরা সেখানেও 3 বিঘা 1 একর জমি পাওয়ার জন্য দরখাস্ত করেছি, যথাযথ ফিস সেগুলো দিয়ে আশা করি ওখান থেকে এটাও পেয়ে যাবে।
জি স্যার, রাজউকের। জি স্যার।
পাইলে আমরা ভালো করে কিছু সেখানে করার চিন্তা করতেছি।
জি স্যার।
একই সাথে আমরা চাই সারা বাংলাদেশে, আমার কাল রাত্রেও আমাকে বলছিল আমার ভাই যে সারা বাংলাদেশের কিছু শাখা করেন না, সেখানে স্কুল হইতে শুরু হবে, ওখান থেকে লেখাপড়া করে ইন্টারমিডিয়েট আসি এখানে পড়বে বা সেখানে আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে ব্যাপক কার্যক্রম হবে হামদর্দ পাবলিক কলেজে। তা আমরা মনে করি তোমরা যে চেয়ারম্যান পেয়েছ সে তোমাদেরকে সেখানে আল্লাহর মেহরবানিতে পৌঁছাই ছাড়বে। তা আমি আল্লাহর কাছে দোয়া করি এবং সবাই দোয়া চাই, যারা এখান থেকে লেখাপড়া করে যাবে ওরা হামদর্দ পাবলিক কলেজকে কখনো ভুলবে না। ভুলবে? হ্যাঁ, স্মরণ রাখবে। এটা সম্প্রসারণ তোমাদেরও একটা দায়িত্ব, যেখানে যে সুযোগ পাবে একদম নিজের জীবন গড়বে আর এটারে আরো গড়ার জন্য মনোনিবেশ করবে। আমি আশা করি এই তৎপরতা আমাদের থাকলে একসময় হয়তো হামদর্দ পাবলিক কলেজের দেশের শীর্ষ কলেজ হিসেবে আত্মপ্রকাশ করবে, এটা আমি বিশ্বাস করি। যে সময় স্বল্পতার কারণে কথাবার্তা আর বেশি না বলে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং শিক্ষকদেরকে আবারও অনুরোধ করব, ছাত্ররা হলো আপনাদের কাছে আমানত, আমানতের খেয়ানত করলে পরকালে কিন্তু মারাত্মক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আসুন আমরা সবাই এদেরকে আমানত হিসেবে মনে করি, প্রকৃত মানুষ যখন এদেরকে বানাইতে পারি এবং আলোকিত মানুষ বানাইতে পারি, সেই হিসাবে যদি আমরা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করবে। সবাইকে আল্লাহ কবুল করুক এবং সবাই ভালো থাকুক, এই কলেজের উন্নয়ন করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটু।
আমি।